এই নতুন ডিসপ্লে কিভাবে পরিবর্তন
কালকে আমি হোয়াটসঅ্যাপে আপনাকে দিছিলাম ছবি যে ভাই এই ফোনের ডিসপ্লেটা লাগবে, এটা অরিজিনাল নাকি ভাই?
লাগবে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা মার্কেটের অরিজিনাল ডিসপ্লে, একদম ফ্রেম সহকারে। কি সহকারে? এই ফ্রেম সহকারে থার্টি টুটা কিভাবে চেঞ্জ করবো এটা আমরা ইনশাআল্লাহ এখন লাইভ দেখবো।
ফ্রেম সহকারে।
এই দিলাম ফাইভ ডি কার্ড দেওয়া যাবে, এই যে ফাইভ ডি কার্ড দিয়ে ঢুকালাম। বাইরের ব্যাকসেল না, বাইরের ব্যাকসেল অলরেডি
ভাই এটা যন্ত্র লাগতেছে না, ফালাই দেওয়া জিনিস দিয়ে কাজে লাগাই দিলেন।
ভাই আপনার আরো আরো ইয়ে হয়ে গেছে ভাই, লুজ হয়ে গেছে।
এই দেখেন
এই যে এভাবে করে
একবারে ইজি
একদম
ভাই, যন্ত্র না থাকলে কাগজ দিয়ে কাজ সেরে দিবে নাকি?
একদম।
কাগজ দিয়ে কাজ সেরে দিতেছে দেখেন।
এই যে এখন আমরা এটাই অ্যাডভান্স।
হলো মেইনটা নাকি?
এটা হলো মাদারবোর্ডের যদি কোনো আপনার সেটা বন্ধ থাকতো কি রোগ আসতো, এই রোগ অনুযায়ী কাজ করতাম। যদি একদম ডেড হয়ে যেত তখন নাই, সব এটা এই পুরাটাই ডিসপ্লে, এটাই কমপ্লিট ডিসপ্লে।
এটা পুরাটাই
আর যদি শুধু ডিসপ্লে নষ্ট হতো তাহলে শুধু ডিসপ্লে লাগাইতে পারতাম। আগে চেক করে লই কি অবস্থা, নতুন ডিসপ্লে টাচ টুচ কাজ কাজ করে নি, হুম চেক নাই কি করবো ডিসপ্লে।
কাজ করতেছে কিনা নাকি?
এই যে ডিসপ্লে ভালো না খারাপ দেখতে পাবো না। আর ডিসপ্লে আমি ফিট করলাম, ফিট করার পর যদি টাচ না কাজ করে এই পলিটা উড়াইলে গ্যারান্টি শেষ, চাইনিজ গ্যারান্টি শেষ।
শেষ,
কারণ এই পলিটা, এই স্টিকারটাই চাইনিজ গ্যারান্টি, এটা খুললেই কি গ্যারান্টি শেষ।
গ্যারান্টি, গ্যারান্টি শেষ,
আর এটা থাকাকালীন এবার দশ দিন কেন, বিশ দিন কেন, পঞ্চাশ দিন কেন, দুই মাস থাকলেও গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
এই one two three four five six seven nine ten কাজ করে, এই তার মানে কাজ করবো, তার মানে কি একদম দশ মিনিটে, দশ মিনিটে শেষ।
দশ মিনিটে কাজ শেষ,
বিল করবো কত তাও শিখাই দিই, কাটতে কত করবো। এই যে কমপ্লিট ডিসপ্লে দুইটা করতে পারেন ভাই, এটা আপনি মেডেল পাস সহকারে আইবো, মেডেল পাস সহকারে এক রেট, আর যদি শুধু ডিসপ্লে নেন তাহলে আরেক রেট, কিন্তু চল্লিশ হাজার। এই বেসিক কাজ করে ভাই চেঞ্জ করে আপনার আমার দোকানে আলহামদুলিল্লাহ এক লাখ চল্লিশ এক লাখ পঞ্চাশ পর্যন্ত কামায় চেঞ্জ করে।
শুধু চেঞ্জ কইরা, শুধু বেসিক কাজ করে
আবার কালকে আমার একটা স্টুডেন্টে বয়স দিছে, বয়সটা দিছে এমন বয়স, শুধু মানে বেসিক কাজ করে ওনার নিজে পাগল হয়ে গেছে, ওই এলাকার সেরা টেকনিশিয়ান। এই যে কালকে পরামর্শ চাই লাইভে,
এলাকার।
পরামর্শ দিবেন, এটাই আপনার কাছে বিশেষভাবে অনুরোধ। আর হচ্ছে স্যার, বিষয়টা আমি প্রায় মানে তিন দিন থেকে বা চার দিন থেকে অনেক আগ থেকেই ভাবতাছি যে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে ভালো উন্নত মানের থাকবে, তার মধ্যে থাকবে যদি আপনাদের সাথে আরো শেয়ার করা থাকবে, যাতে জন্য কোনো স্টুডেন্ট বা কোনো কিছু যদি কোনো কাজ যদি করতে চায় এবং কিছু যদি ফ্রি সার্ভিস যদি এবং যদি কাজ যদি পরিশ্রম দিতে চায়, তো আমার এই জায়গায় আমার প্রতিষ্ঠানে আসবে এবং কি ভালো মতন কাজ করে উনি দুই মাস বা তিন মাস যদি কাজ করতে চায়, ওনার কাজ করে অনুযায়ী ওনার।
মানে ওর ভিডিও অনেক লং, ও কি বলতে চাইছে মানে ও একটা দোকান দিব, কিন্তু স্যার আপনি এখান থেকে অনেক ভয় পায়, ভয় পায় মাঠে নামে না, তাহলে আমার কাছে পাঠাই দিন, আমারও লাভ ও লাভ। কেমনে ও আমি যেরকম তিন থেকে চার লাখ টাকা মার্কেট থেকে ইনকাম করি, যারা শত কোয়েলে গুলো দেবো দেড় থেকে তিন লাখ টাকা ইনকাম করি, এই টাকা ইনকাম করছি একদিনে, এই বছর কি আই একদিনে আহে? আস্তে আস্তে এই ট্রেনিং সেন্টার মাত্র দুই বছর, কিন্তু আমি কাজ করে আসছে তেরো বছর ধরে।
না ভাই, বাটন আছে, আইফোন আছে, অ্যান্ড্রয়েড আছে। আবার বেসিকের মধ্যে শুধু ডিসপ্লে খোলা ফিটিং না, এই কানেক্টরটা লাগাইছে ডিসপ্লেটা, এটা ভেঙে গেলে এই কানেক্টরটা কিভাবে চেঞ্জ করবে, এটা আমরা অ্যাডভান্সে শিখি না। অ্যাডভান্সের কাজ মানে ক্রিটিক্যাল রোগ সম্পর্কে, তারপরে চার্জিং পোর্ট, হ্যাঁ মাদারবোর্ডের চার্জিং পোর্ট, মাউথ স্পিকার, এই এন্টিনা, তারপরে বিভিন্ন ধরনের টুকিটাকি যত কাজ আছে, এই বাটন যদি নষ্ট হয়ে যায় কিভাবে চেঞ্জ করবে, এই টুকিটাকি কাজগুলাই আমরা দশ থেকে পনেরো দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায় বেসিক কাজটা।
মানে মাদারবোর্ডের যে কাজগুলো, এটা হলো বেসিকের, মানে
যদি নষ্ট হয়ে যায় ব্যাটারি, ডিসপ্লে, ক্যামেরা, কানেক্টর মানেক্টর ভাঙ্গে চুরা যায়, এটা হলো বেসিক কাজ। আর এটা পেস্টিং আছে, এটা অনেক ক্রিটিক্যাল কাজ, উঠে গেলে অনেক বল উঠে যায়, অনেক সময় অনেক ছোট ছোট কম্পোনেন্ট নষ্ট হইলে কি অনেক রোগ আসে, এবং কানেক্টর লাগাইছি তাও চলে না, জিআর এর মাধ্যমে রোগ নির্ণয় করা, মানে মোট কথা হলো মানে কিছু রোগ আসলে কিভাবে সলিউশন করবো। মানে এই ডিসপ্লেটা লাগাইলাম, এই ডিসপ্লে লাগাইলাম আলো আসে না, এই যে আলো আসে না, আজকে আলোর ক্লাস করাইছে না, ডিসপ্লে ক্লাস করাইছে না, এই ভোল্টেজ ভোল্টেজ দ্বারা এই যে আলো যে না আয় কি কারণে আসে না, এই ডিসপ্লে দুইটা লাগাইলাম, তিনটা লাগালাম, দশটা লাগাইলাম, তাও আলো আসে না, আলো আসে, এগুলার সলিউশন করাটাই হলো অ্যাডভান্স কোর্স।
মানে ডিসপ্লে ভালো, মানে ডিসপ্লে ভালো কিন্তু আলো আসতেছে না। অ্যাডভান্স। উনি তো অনেক কথাই বলতেছে যে থাকা সম্পূর্ণ ফ্রি, আপনাদের তো টাকা নেয় নাকি ভাই? আপনি কোন জেলা থেকে আসছেন ভাই? চট্টগ্রাম থেকে আসছেন। আপনি? আপনি নোয়াখালী থেকে আসছেন। আপনি টাঙ্গাইল থেকে আসছেন। আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনি নরসিংদী থেকে আসছেন।
আমি নরসিংদী থেকে।
আপনার ওদিকে তো ভাই সব বিদেশ, আপনি তো দেশে থাকবেন না, আপনিও বিদেশ যাবেন। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি ইনশাআল্লাহ এখান থেকে শিকার করব।
আচ্ছা, ওনারা যেভাবে হাতে কলমে কাজ শিখাইতেছে, চল্লিশ দিনে কি সব শিখা সম্ভব?
সম্ভব।
ভাই এই যে এটা আমার স্মৃতি, আমার ইউটিউব জগতে এই একটা ফোন দিয়ে ভাই আমি কিন্তু ইউটিউবিং করছি, এখন হয়তো আপডেট হয়েছে, কিন্তু এটা আমার অনেক স্মৃতির একটা ফোন। কিন্তু ভাই কালকে এই যে দেখেন কি হয়ে গেছে, কি জানি হয়ে গেছে, এই যে আপনাকে আমি ফোন দিছিলাম,
আপনি তো ফোন দিছিলেন, আমি বললাম তো এটা হলো ফিটের নিচে গেছে, না হলে পারাইছেন মুড়াইছেন, অন কালা ছেড়ে দিছে, এই কালা ছেড়ে দিলে ইনশাল্লাহ ডিসপ্লে, আর ডিসপ্লে ভাই সত্য একটা আমার স্টুডেন্টের সামনে দেখাবো এটা একদম ইনশাল্লাহ সবাই সামনে এটা কিভাবে চেঞ্জ করে ওরাই পারবে, ট্রেনিং সেন্টার কিন্তু ওরাই পারবে, কিন্তু ওরাই পারবে।
মানে এই যে কালার সাইডে দিছে, এই যে সবাই সামনে। এটা কিন্তু দোকান না, ডাইরেক্ট ট্রেনিং সেন্টারে ভাই নিয়ে আসছে, ওরাই পারবে।
তারপর আমি আবার ভালো করে খোলা খালি দেখাই দিতেছি লাইভ ক্লাস, লাইভে ক্লাস দেখতে পারবেন।
আচ্ছা আজকে লাইভে দেখতে পারবো তো, চলেন একটু দেখি আমরা নাকি, সবাই আসেন, সবাই দেখি আজকে।
হ্যাঁ সবাই ভিডিওটা দেখেন, এই যে নতুন ডিসপ্লে দেখেন, এই নতুন ডিসপ্লে কিভাবে পরিবর্তন
কালকে আমি হোয়াটসঅ্যাপে আপনাকে দিছিলাম ছবি যে ভাই এই ফোনের ডিসপ্লেটা লাগবে, এটা অরিজিনাল নাকি ভাই?
জি লাগবে এই যে। হ্যাঁ হ্যাঁ এটা একটা মার্কেটের অরিজিনাল ডিসপ্লে, একদম ফ্রেম সহকারে, কি সহকারে, এই ফ্রেম সহকারে M twenty two M twenty two display কিভাবে, এম থার্টি টুটা কিভাবে চেঞ্জ করবো এটা আমরা ইনশাআল্লাহ এখন লাইভ দেখবো।
ফ্রেম সহকারে। আচ্ছা
প্রথমত এই যে ব্যাক শোল্ডার নষ্ট ভাইয়ের, ব্যাক শোল্ডার চেঞ্জ করলে করতে পারবে, জাস্ট এ দিলাম ফাইভ ডি কাট, এটা কি ব্যাকশেল প্লাস্টিক, কি এটা তিনার দেওয়া যাবে, এই যে ফাইভ ডি কাট দিয়ে ঢুকালাম। ভাইয়ের ব্যাকশেল না, ভাইয়ের ব্যাকশেল অলরেডি
ভাই এটা যন্ত্র লাগতেছে না, ফালাই দেওয়া জিনিস দিয়ে কাজে লাগাই দিলেন।
ভাই আপনার আরো আরো ইয়ে হয়ে গেছে ভাই, লুজ হয়ে গেছে, এই যে এভাবে করে
এই দেখেন একবারে ইজি
একদম
ভাই, যন্ত্র না থাকলে কাগজ দিয়ে কাজ সেরে দিবে নাকি?
একদম।
কাগজ দিয়ে কাজ সেরে দিতেছে দেখেন।
এই যে এখন আমরা স্ক্রু খুলবো, পার্ট টু পার্ট স্ক্রু। একটা মেশিন আছে এখন, বাস এটা দিয়ে খোলা যায় না, ওইটা ধরলে টিপলে খুলে যায়। সিমটা আগে খুলে নেবো, আর সেটটা একটু অফ করে নেবো। এই যে অফ করে নিলাম।
আগে অফ করে নিতে হবে,
হ্যাঁ, আপনি লকটা দেন
সিমটা খোলা হলো নাকি?
ভাই, পাসওয়ার্ডটা ভুলে গেছে, সমস্যা নাই, আমরা ব্যাটারি ডিসকানেক্ট করলে হয়ে যাবে। এই যে সিমটাতে কোন জায়গা থেকে, এই যে এখান থেকে এই পর্যন্ত, এই যে ক্যাপস দেখছেন, এরা এই যে আমরা সুন্দর করে
যেটা ব্রেন্টের কাজ ওইটা শক্তি দিয়ে হবে না, কৌশল।
না এক কৌশল এটা। এই ফিঙ্গারপ্রিন্ট ডিসকানেক্ট করলাম, আটকে গেছে, এখানে ক্যাপস আছে, এই জন্য আটকে গেছে, এই যে এখানে। এই আমরা স্পিকারটা খুলে গেছে, এটার নাম কি? রিঙ্গার। এই রিঙ্গারটা, রিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট এটা, এই যেটা ফিঙ্গারপ্রিন্ট, এটা ব্যাটারি ডিসকানেক্ট করবো পরে এই হ্যাঁ হ্যাঁ এই হলো ইউএসবি রেবন প্লাস ডিসপ্লে রেবন, ইউএসবি রেবন প্লাস আর এই যে ডিসপ্লে।
ফিঙ্গার রিঙ্গার, আচ্ছা
আমরা তো এটা সব ওটাতে ট্রান্সফার করবো, লিগা এটা একদম পুরা ফুললি এটা এন্টিনা। আচ্ছা, এটা যেটা ওয়্যার বলি আমরা, তার, হ্যাঁ নেটওয়ার্ক, এই যে লাগাই দিলাম, বসে একটা পার্ট বসালাম, বাস চলে যাবে।
এইটার যা আছে সব ওইটার ভিতরে চলে যাবে,
এটা হলো কমপ্লিট ডিসপ্লে, আবার শুধু ডিসপ্লে আসে।
শুধু ডিসপ্লেও আসে,
এটা ফ্রেম সহকারে ডিসপ্লে। থিনার, থিনার দেই, এই যে থিনার আস্তে করে, এই অল্প করে এই ব্যাটারি খোলার প্রসেস দেখছেন, ছেড়ে দিছে, এই যে দেখেন নতুন ব্যাটারি ছেড়ে দিছেন, এই বাস এই ব্যাটারিটা বসাই দিলাম।
ব্যাটারিও। এটা কি অ্যাডভান্স না বেসিক?
এটা হলো বেসিক, বেসিক কোর্সটা।
এটা হবে বেসিক কাজ নাকি?
হ্যাঁ, খুইলা আরেকটা জায়গা ক্যামেরা নষ্ট হয়ে গেছে, এই যেটা হলো চার্জার লজিক, মানে ব্যাটারি নষ্ট হয়ে গেলে ব্যাটারি পরিবর্তন, এই চার্জিং পোর্ট নষ্ট হলে বা logical headphone related mouth speaker, তার, এগুলো হলো বেসিক কাজ।
মানে খালি খুললা এক জায়গায় তার এক জায়গায় লাগানো,
খোলা ফিটিং, এক কথা কি খোলা ফিটিংটা হলো বেসিক কাজ।
খোলা,
হলো কি এয়ার স্পিকার, কি স্পিকার, এই যে এয়ার যদি না কাজ করে তাহলে আমরা এখানে জিআর দেখবো, কি দেখবো? জিআর দেখবো, এয়ার কেন কাজ করে না, হ্যাঁ? এই যে এই দুইটাতে কানেক্ট হয়, কিভাবে কানেক্ট হয়? এই ব্যাকশেলের থ্রুতে, কার থ্রুতে? এটা কানেক্ট হয় এটাতে, আর এই দুটো হয় এটাতে। আর কিছু আছে নাই, সব এটাই, এই পুরাটাই ডিসপ্লে, এটাই কমপ্লিট ডিসপ্লে।
এটা পুরাটাই
আর যদি শুধু ডিসপ্লে নষ্ট হতো তাহলে শুধু ডিসপ্লে লাগাইতে পারতাম।
পার্ট টু পার্ট এই জায়গায় লাগানো হবে নাকি?
হ্যাঁ, পার্ট টু পার্ট এখানে আমরা লাগাই ফেলাবো। ডিসপ্লেটা চেক করো, ডিসপ্লেটা ওকে আছে নি, নতুন ডিসপ্লে। আমি আচ্ছা ফিটিং করতেছি না, কি করবো? ডিসপ্লে, এই যে ডিসপ্লে ভালো না খারাপ দেখতে পাবো না। আর ডিসপ্লেটা মার্শাল্লাহ ভালো কম, মেকানিক কোম্পানি।
হ্যাঁ, এটা ওই মেকানিক ব্র্যান্ড, খুব ভালো ব্র্যান্ড।
ফালাই দেওয়ার আগে চেক করলেই মানে কাস্টমারও লাভবান, দোকানদারও লাভবান নাকি?
বাস আগে জি অবশ্যই, কেননা যদি আমি ফিট করলাম, ফিট করার পর যদি টাচ না কাজ করে, এই পলিটা উড়াইলে গ্যারান্টি শেষ, চাইনিজ গ্যারান্টি শেষ।
শেষ,
কারণ এই পলিটা, এই স্টিকারটাই চাইনিজ গ্যারান্টি, এটা খুললে কি গ্যারান্টি শেষ।
গ্যারান্টি, গ্যারান্টি শেষ,
আর এটা থাকাকালীন এবার দশ দিন কেন, বিশ দিন কেন, পঞ্চাশ দিন কেন, দুই মাস থাকলেও গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে,
তাহলে আমরা কাস্টমার কি বলবো, ভাই এই পলিটা খুললেই আপনার, এর আগে আমরা কাজটা ভালো করে চেক করবো, আর আমরা ফিট করি।
গ্যারান্টি শেষ।
এই যেমন করে দিলাম, নিজে একটু চেক করবো, করার পরে কাস্টমার হাতে দিব, ভাই একটু চেক করেন। এই অবস্থা রবার মেরা কাস্টমার ভাই একটু চেক করেন। এই যে টাচ কাজ করছে, এই one two three four five six seven nine ten কাজ করে, এই তার মানে কাজ করবো, তার মানে কি আর লেক করেনি, আমরা দেখি না লেক করেনি, করে আলতোভাবে দিন করে, এইভাবে করে চেক করবো। এই চেক করা শেষ, এন আবারই আমরা এটা বন্ধ করে এবার ফিটিং করে স্ক্রু স্ক্রু লাগায়া যা যা ভিতরে কাজ আছে সব করে আমরা ফিট করে দিব, দিয়ে দেবো একদম দশ মিনিটে।
মাত্র দশ মিনিটে শেষ, দশ মিনিটে কাজ শেষ,
দশ মিনিটে শেষ। বিল করবো কত তাও শিখাই দিই, কাটতে কত করবো। এই যে কমপ্লিট ডিসপ্লে দুইটা করতে পারেন ভাই, এটা আপনি মেডেল পার্ট সহকারে আইবো, মেডেল পার্ট সহকারে এক রেট, আর যদি শুধু ডিসপ্লে আনেন তাহলে আরেক রেট, কিন্তু কি না মাত্র দুই থেকে তিনশো বেশি, রেট বেড়ে যাবে অনেক। মানে ডিসপ্লে যদি হয় কিনা তো একশো এক হাজার টাকা, বিল করবো সতেরোশো টাকা, সাতশো টাকা, একশো দুশো টাকা কমাইবো ডিলিংস করে। আচ্ছা যদি পুরাটা হয় তো ভাই এটা কিনে হলো দুই হাজার টাকা, ভাই এটা পুরোটা ফ্রেম সহকারে আমরা পঁয়ত্রিশশো টাকা লাগবো, ভালো সেটা একদম কোয়ালিটি পুরো ফ্রেম চকচকা, মানে বিল হলো নিজের কাছে, ঠিক আছে, ভালো জিনিস দিয়ে ভালো বিল করবো, আমরা কাস্টমার ঠকাবো না, আবার কমও নিবো না।
একদম চকচকা হয়ে যাবো নাকি?
এই আপনারা যাইয়া জাস্ট ভয়টা হলো জাস্ট মাত্র পনেরো দিনের, এই যে ভয়, এই ভাই লই এসে বিল করছি লাগাইলাম, battery battery charging port charging port, এই U S B RAM U S B camera camera ring ring, খালি একটু মাদারবোর্ড জনিত, এই মাদারবোর্ডটাও এমনি আস্তে ধীরে কেটে যাবে। আর কোন টাইমে কাজে লাগবে, যখন আমরা মার্কেটে যাব, দুই এক মাস কাজ করব, তাহলে ইনশাল্লাহ আমরা ওই কাজ করার পরে টাকা কামাবো, দেখবো, এরপরে কৌতূহলটা কাইটা দেবো। এই যে ভাই একটু ওয়াশ করে দিলাম আপনার ময়লা টলা, এই যেটা ওয়াশ, এই ওয়াশের বিল কত? কত? দুইশো থেকে তিনশো। টাই টাই গলা দিয়ে দেখো বড় লোক লাগছে, এটা হইলো এটা ফ্যাশন।
বড় লোকের ফলাই।
যাক আলহামদুলিল্লাহ। আসলে ভাই সবচেয়ে বড় কথা হলো আমার এখানে রোবট টেকনিক ইনস্টিটিউটে মানে দক্ষতার সাথে প্রায় আজ প্রায় দুই বছর যাবত ধরে এই মোবাইলের কাজটা শিখে যাচ্ছে। কারণ আমার কথা হলো আমি একদম মালিক না, তাদের ফ্রেন্ড হয়ে আবার মালিক হয়ে যেভাবে হোক, তাদের স্যার হইয়া যেভাবে হোক, আমি যেই ক্যাটাগরি হয়ে হোক তাদের কাজটা আমি শিখাইতে চাই। আর এইভাবে যাইয়া পোলাইন কাজ করে তারপরে বুঝতে পারে। প্রথম প্রথম অনেকে ভয় পায়, আমি পারবো না পারবো না, আমার দ্বারা হবে না হবে না। ভাই মানুষ পারে না এমন কিছু না, কেননা মানুষ মানুষ তো সব তৈরি করে, আল্লাহ তাআলা বাস করছে মানুষে।
এই মোবাইল তো তৈরি করছে মানুষ,
এই চাইনিজ কালকে আমাদের এখানে চাইনিজ এসে আইয়া ভিজিট করে গেছে, তারা ইনভাইট করে গেছে। কেন আসছে? আমরা ভালো করে বাংলাদেশটা চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা সেল করতেছি, এই যে টাকা পয়সা কামাইতেছি, তাদের লাভ হইতেছে না। এই জন্য তারা ভিজিট করছে আমাদেরকে ইমপ্রেস করার জন্য, তারা আমাদের উৎসাহ দেওয়ার জন্য।
অবশ্যই লাভ হইবে।
এই জন্য আমি আমার এই স্টুডেন্টগুলো বলি আপনারা উৎসাহ পাওয়ার জন্য, যেন আমি যেরকম তিন থেকে চার লাখ টাকা মার্কেট থেকে ইনকাম করি, যারা সত্য কোয়েলে গুলো দেবো দেড় থেকে তিন লাখ টাকা ইনকাম করি, এই টাকা ইনকাম করছি একদিনে, এই বছর কি আই একদিনে আহে? আস্তে আস্তে। এই ট্রেনিং সেন্টার মাত্র দুই বছর, কিন্তু আমি কাজ করে আছে তেরো বছর ধরে। কিন্তু ওই ওই পেশাটা থেকে চলে আসছি কেন, ওখানে একটু লং টাইম বসে থাকতে হয়। তারপরে তো এখনো আসি দোকানে বসে থাকি না মাঝে মধ্যে আমি দোকান, কারণ আমার ব্যবসা আগে, ব্যবসার থেকে ব্যবসা বলতে সবকিছু বড় না।
তবে এই যে এত কষ্ট করে এতগুলো কাজ করলেন, এই টোটাল কাজগুলি করতে কতদিন লাগতে পারে, কিরকম লাগতে পারে?
মাত্র ভাই মাত্র এখানে মাত্র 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 বিশ দিনে, কেন বেসিকের কাজটা এটা মাত্র বিশ দিনের মধ্যে আমি কমপ্লিট করবো।
বেসিকের যেটা, মানে এখন যে কাজটা করলেন,
বিশ দিনও লাগবে না এর আগে, কিন্তু মোবাইল তো একটা না ভাই, বাটন আছে, আইফোন আছে, অ্যান্ড্রয়েড আছে। আবার বেসিকের মধ্যে শুধু ডিসপ্লে খোলা ফিটিং না, এই কানেক্টরটা লাগাইছে ডিসপ্লেটা, এটা ভাঙিয়ে গেলে এই কানেক্টরটা কেউ চেঞ্জ করবে, এটা আমরা অ্যাডভান্সে শিখি না। অ্যাডভান্সের কাজ মানে ক্রিটিক্যাল রোগ সম্পর্কে, তারপরে চার্জিং পোর্ট, হ্যাঁ motherboard, charging port, mouth speaker, এই এন্টিনা, তারপরে বিভিন্ন ধরনের টুকিটাকি যত কাজ আছে, এই বাটন যদি নষ্ট হয়ে যায় কিভাবে চেঞ্জ করবে, এই টুকিটাকি কাজগুলাই আমরা দশ থেকে পনেরো দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায় বেসিক কাজটা।
মানে মাদারবোর্ডের যে কাজগুলি, এটা হলো বেসিকের, মানে যে কোনো ফোনের যে কোনো ডিসপ্লে, ব্যাটারি সবকিছু চেঞ্জ করা, পাল্টানো, আইসি মাইসি সবই হলো পাল্টানো,
হ্যাঁ না, আইসি ব্যতীত পাল্টানো সব, মানে আইসি হলো মাদারবোর্ডের কাজ, এই ক্রিটিক্যাল কাজটা, আইসি তো মাদারবোর্ডের কাজটা, এই বেসিক।
পাল্টানো ক্রিটিক্যাল কাজ, এটা হলো বেসিক।
এই যে আপনি যেটা লাগালাম ডিসপ্লে, এটা হলো বেসিক কাজ, মানে কি ডিসপ্লে যদি নষ্ট হয়ে যায়, ব্যাটারি, ডিসপ্লে, ক্যামেরা, কানেক্টর মানেক্টর ভেঙে চুরে যায়, এটা হলো বেসিক কাজ। আর অ্যাডভান্স কাজটা হলো কি ভাই ক্রিটিক্যাল, যে এই যে একটা আইসি, এটা পেস্টিং আইসি, এটা অনেক ক্রিটিক্যাল কাজ, উঠে গেলে অনেক বল উঠে যায়, অনেক সময় অনেক ছোট ছোট কম্পোনেন্ট নষ্ট হলে কি অনেক রোগ আসে, এবং কানেক্টর লাগাইছি তাও চলে না, জিআর এর মাধ্যমে রোগ নির্ণয় করা, মানে মোট কথা হলো মানে কিছু রোগ আসলে কিভাবে সলিউশন করে, মানে এই ডিসপ্লেটা লাগাইলাম, এই ডিসপ্লে লাগাইলাম আলো আসে না, এই যে আলো আসে না, আজকে আলোর ক্লাস করাইছে না, ডিসপ্লে ক্লাস করাইছে না, এই ভোল্টেজ ভোল্টেজ দ্বারা এই যে আলো যে না আয় কি কারণে আসে না, এই ডিসপ্লে দুইটা লাগাইলাম, তিনটা লাগাইলাম, দশটা লাগাইলাম, তাও আলো আসে না, আলো আসে, এইগুলার সলিউশন করাটাই হলো অ্যাডভান্স কোর্স।
মানে ডিসপ্লে ভালো, মানে ডিসপ্লে ভালো কিন্তু আলো আসতেছে না, অ্যাডভান্সের কোর্স।
জি
আচ্ছা, অ্যাডভান্স আর এই যে কি বলে বেসিক, এই দুইটা যদি আপনার স্টুডেন্টরা নেয়, কতদিন লাগবে, কত টাকা লাগবে, এটা একটু বলে দেন
বেসিক, জি মাত্র মানে আপনার বেসিক টু অ্যাডভান্স, বেসিকের জন্য মাত্র পনেরো হাজার টাকা নিচ্ছি। এবার আইফোন হোক আর অ্যান্ড্রয়েড যে কোনো মডেল হোক, আর আইফোন অ্যাডভান্স, অ্যাডভান্স বলতে মাদারবোর্ড যে ক্রিটিক্যাল কাজগুলো, এটা মাত্র একদম যে কোনো রোগ আর সলিউশন কোনো ডায়াগ্রাম মাধ্যমে, যারা অলরেডি মার্কেটে আছে ছয় বছর তিন বছর কাজ করে তাদের জন্য বেসিক্যালি, কিন্তু এই নতুন যারা তারাও শিখতে পারবে প্যাকেজ আকারে, এটার জন্য মাত্র বিশ দিন লাগবে, মাত্র বিশ হাজার টাকা।
প্যাকেজ আকারে।
কিন্তু যারা নতুন, এই যে নতুন যারা, তাদের অ্যাডভান্স, এই যে খোলা ফিটিং বেশি টাকা খরচ হয় না, জাস্ট খরচটা হয় এই এর মধ্যেই, যে পেস্ট কত রিভিলিং পেস্ট আজকে শেষ, দেন আজকে আমরা ভুলে গেছি, আমি একটা গেছিলাম লিভিং পেস্ট, মানে এক একটা কোটার দাম অনেক টাকা, এই কোটাগুলো শেষ করে অ্যাডভান্স করছে, এই অ্যাডভান্স কোর্স, এই অ্যাডভান্স কোর্সে কষ্ট বেশি এবং মাদারবোর্ড লাগে, ডায়াগ্রাম বুঝাইতে অনেক মেহনত কোন জায়গা বেশি, এই লাইনে জিআর ভ্যালু এটা সেটা এটা আইসি শর্ট মার্ক, এটা এটা তো টাকা বেশি ভাই।
অ্যাডভান্স কোর্স ভাই টাকাও তো এটাই বেশি মনে হয়, ইনকাম হবে বেশি,
একটা যদি শর্ট ভাঙে নিম্নতম আট থেকে নয়শো টাকা নিচে বিল নাই, মানে নাই নাই। আর একটা দুটা ডিসপ্লে লাগাইলে, তিনটা ডিসপ্লে লাগাইলে নয়শো টাকা ইনকাম হয়, আর একটা কাম করলে নয়শো টাকা।
নয়শো টাকা, তার মানে ওইটা কষ্টও বেশি ইনকামও বেশি।
আমার কষ্ট বেশি, হ্যাঁ কাজ কাজ তুলনামূলক কম আসে, কিন্তু কাজ আসলে টাকা ইনকাম। আর আমার কথা হলো ভাই অদরা জিনিসগুলো ভালো, আমি শুধু মোবাইল খোলা খালি পারি কিন্তু অ্যাডভান্স কোর্সটা পারি না, এটা গুলো হইলো হইলো না, কাস্টমার ফেরত দিলাম।
মানে কাস্টমার আসলো ফেরত দিলাম তাহলে পারবেন না
এই জন্য বেসিক টু অ্যাডভান্স যারা নতুন তারা নিতে পারবে, যারা অলরেডি বিদেশ যাইতেছে অথবা দেশ গ্রামে একটা উদ্যোক্তা হইতে যাইতেছে তাদের জন্য বলবো বেসিক টু অ্যাডভান্স মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন, মানে পুরো কোর্স পঁচিশ হাজার টাকার মধ্যে করে দিতে।
ভাই। আর একটা তো রিকোয়েস্ট থাকতেছে আমার ভাই, আপনি তো বেসিক টু অ্যাডভান্স বললেন, মানে খোলা খুলি নষ্ট ঠিকঠাক করা।
জি জি
ভাই আমার ফোনে মাঝে মধ্যে এই যে ফোন দেখাই, যে এখন এটার ভিতরে বিভিন্ন ওই যে সফটওয়্যার ইস্যু, মানে সফটওয়্যারের সমস্যাগুলো আসে, এটা কি শিখাবেন না?
হুম হুম ও আপনি সফটওয়্যার কথা বলতেছেন, ও মনে করা দিয়েছেন ভালো হয়েছে ভাই, মনে করা দিয়ে ভালো করছেন, ওটা টোটালি ফ্রি, এটার জন্য টাকা ধরছি। সফটওয়্যার কোর্স রাখছি একদম, আমরা বলি বেসিক, কিন্তু বেসিকের কিছু রাখছে, অ্যাডভান্সের কিছু রাখছে। একটা বেসিক বলি কেন, দায়বদ্ধতা, কারণ এই যে ব্রেন নতুন এডি আহে, আর পরে এডি মাইরে ডেরে ক্লাস আনতে হয়, বই কেটে আনতে হয়, আমি মিশা কথা বললাম?
আচ্ছা ভাই, একটা সফটওয়্যারের একটা সফটওয়্যারের কি কি কাজ থাকে, একটা সফটওয়্যারের কি কি কাজ থাকে সবগুলি না কিছু ধারণা দেন?
হ্যাঁ খোকা বাবু, সফটওয়্যারে মানে সফটওয়্যার যত লক আছে ওরা জানে কি কারণে খোকা বাবু ভালোভাবে বলি, কারণ লকটা যে এই লকটা, এই যে আপনার লকটা বলছেন আপনি ভুলে গেছেন, মনে নাই আপনার যারা মনে রাখছেন, এই লকটা পাসওয়ার্ডটা এটা কিভাবে রিমুভ করবে এটা শিখাবো। এবং চোরাই মোবাইল করবে না ওটা বলে দেবো, কোনটা চোরাই কোনটা চোরাই না, কিভাবে চিনবো কিভাবে বুঝবো, এই টেকনিকও দিয়ে দিব, এইটা শিখবো। এবং কি সেটা হ্যাং হয়ে গেছে, মানে চলতেছে না, মানে লোগো আসে যায় আসে যায় আসে যায়, এটা হলো হ্যাং লোগো, এই সফটওয়্যারটা কিভাবে করবে, আইফোনের যে লকটা কিভাবে ভাঙবে, এই প্রত্যেকটা লক ফ্লাশ করা এগুলো শিখিয়ে দেবো। এটা হলো অ্যাডভান্স কোর্স, মানে বেসিক আমরা বলি বেসিক, কিন্তু এটা অ্যাডভান্স কোর্সটা দিয়ে দিব একদম ফ্রিতে, সাথে থাকা ফ্রি, সাথে আবার কাজ করে ব্র্যান্ড ব্র্যান্ডের মাধ্যমে কোর্সটাও ফ্রিতে করে দিতে পারবো,
ফ্রি, একদম ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি, আর টাকাও ফ্রি। যদি তারা কাজ সম্পূর্ণ পারে, মানে পরীক্ষা পাশ করলে কি করবে ফ্রিতে ব্যাক,
পুরো টাকাটা দিয়ে দিব। এই যে পঁচিশ হাজার টাকা দিয়ে যে কাজটা শিখাইতেছি, এই কষ্ট করে এই টাকাটা লয়ে চলে যেতে পারবো। জাস্ট একটু মেহনত করতে হবে। কেন দিছি এটা জানি ওনাদের ঘুমটা হারাম হয়ে যায়, আমি মাংনাতে কাজ শিখে যাইতেছি, কিন্তু তারপরও তারপরে কতগুলো আসে নিজের আকল নিজের কাছে নাই।
মানে আমি যে টাকা দিছি নিয়ে যাবো।
এই জন্য বলবো, মানে ডাইরেক্টলি বলি, আপনি কাজটা শিখবেন আপনার জন্য, কাজটা শিখেন, নিজের ক্যারিয়ার করুন, কাজে লাগবে। কেননা ভাই এই কাজটা দেশ বিদেশ সব জায়গায় চাহিদা ফুল।
আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই।
অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা, কঙ্কর শপিং মল এর পিছনে দক্ষিণ পাড়া তিতাস রোড, মামুনুর জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা। মানে বিস্তারিত অনেক বলতে বলতে অনেক দূর, এই স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করেন, বিস্তারিত জানতে পারবেন। বেসিক টু অ্যাডভান্স প্রত্যেকটা কাজ কিভাবে শিখাবো, কিভাবে করাবো, প্রত্যেকটা এই যে হাতে কলমে, আমি মনিটর নাই দেখছেন, মনিটর যেখানে থাকার দরকার সেখানে আছে, এভাবে গোল কইরা বুঝলেও দেখা এভাবে, না বুঝ একবারে এভাবে শিখাবো ভাই, একদম সেম প্রত্যেকটা কাজ গোল করে দেখাইনি।
আজকে যেভাবে ভিডিও হয়েছে সেম ওইভাবে শেখানো হয়,
হ্যাঁ মনিটর দেখালে কি হলো জানেন, এই যে মনিটর ভিতরে মনিটর পার্টটা থাকে, মাইক্রোস্কোপ দেখালে ওই ওই জিনিসটা দেখবো, কিন্তু আমার হাতের ভঙ্গিমা, এই খোলা কথা বলা, কার লোক মাইক্রোস্কোপ ইয়া তাকাইবো না, আমার মুখের দিকে তাকাইবো, আর এখন দোনো দিকে তাকাইতে পারতেছে
ওই টিভিতে দেখা যায় মনিটরে। মানে ভাই বাকি সব কাজ কি শেষ, এখন কি করতেছেন ভাই?
ভাই। এমন টাইমে কারেন্ট গেছে দেখেন, আলহামদুলিল্লাহ। এখানে কারেন্ট জানা কয়দিন হয়েছে আমরা আইছেন?
এই তিন দিন হয়েছে কারেন্ট গেছে, কারণ বাংলাদেশে লোডশেডিং, কিন্তু আলহামদুলিল্লাহ এই এলাকাটার মধ্যে বাড্ডা মানে দক্ষিণ বাড্ডা তিতাস রোড কারেন্টে যায় না, কিন্তু এখন আপনি ভিডিওতে আসছেন আজকে কারেন্ট গেছে, কিন্তু কারেন্ট যাক বা না যাক কাজ বন্ধ হবে না।
মানে কাজ চলবে
কেন এই ঘামের মূল্যটা একদিন পাবে, ঘাম জমলেই টাকা ইনকাম করতে পারবো, মানে কি মেহনত করে টাকা ইনকাম করতে হবে, কোনো কিছু হয় না।
একদম, এমনি এমনি কোনো কিছু হয় না,
এই দেন আলহামদুলিল্লাহ আমরা ব্যাকশেল পরে একদম সবগুলো করার পরে আট হাজার পরে হ্যান্ড ফিটিং করে দিচ্ছি বাইরের মোবাইল। আর ইনশাল্লাহ আমরা এভাবে করে পারবো না, ইনশাল্লাহ সবাই পারবে। রাবার রাবার এই জন্য বলবো যারা যারা মোবাইল কাজ শিখতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অল্প ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অল্প সময়ে অল্প টাকায় কাজ শিখতে পারবে নাকি? ঠিকই হয় নাই, তার আগে কারেন্ট চলে আসছে নাকি ভাই?
জি জি, এই যে ভাই গামটা না মুছতে মুছতে কারেন্ট চলে এসেছে ভাই, এই যে লাগানোর আগে আগে দেন, তাহলে কারেন্ট যায় না ভাই।
কারেন্ট চলে আসছে।
এটা হলো বাড্ডা এলাকা ভালো, কারেন্ট যাইলে তো আলহামদুলিল্লাহ জানার, কারণ আমার সাভার আবার জানাটা লাগানো আছে, কারেন্ট যাইলে ইনশাআল্লাহ, কেন ওখানে আবার একটু কারেন্ট যায়। তো এই যে কারেন্ট ইস্যুটা হলো কি এটা সরকারি ইস্যু, এটা তো আমি আর ধরে রাখতে পারবো না, কারেন্ট যায় না যায়, এটা কমপ্লিট ভাই একদম এ টু জেড।
কারেন্ট ভাই মোবাইল কি কমপ্লিট চলবে তো?
দেখাবো এখন, আমরা লাইভ দেখবেন, এবং স্টুডেন্ট আছে সামনে দাঁড়ানো, এটা তো জাস্ট ডিসপ্লে লাগালাম, এটা তো কমপ্লিট হলো কি না হলো কি, ডিসপ্লেতে আপনার হ্যাঁ চেঞ্জ, এটা আমরা নিজে দুই দিন ক্লাস করলে তিন দিন তিন দিন পারবেন ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা মানে খালি চেঞ্জ, আমি চেঞ্জ করতে পারবো? বলেন কি ভাই?
এইভাবে শিখাই দিব আমরা। এই যে দেন,
তাইলে কি ইউটিউবিং এর পাশাপাশি করতে পারি?
হ্যাঁ করতে পারেন ভাই, বাংলা বাইরে কান্ট্রিতে করতে আসেন চাকরির পাশাপাশি বাইরে থেকে কেন আসে অনেকে। আমি একটা ভিডিওতে বলছিলাম বাইরের থেকে এসে কাজ শিখে আবার বাইরে যায়, তখন হাসছে। কিভাবে বলছিলাম, লন্ডন থেকে ইউরোপ থেকে মানুষ এসে কাজ শিখে আবার বিদেশ যায়, কিন্তু আমি বলছি ওনারা আসে, বিদেশ থেকে আসবে, আরে ভাই এই কাজটা তো বিদেশি বেশি, কিন্তু বিদেশ কি ট্রেনিং সেন্টার আছে?
মানে তারা আগে প্রবাসী আছিল,
আমরা কি পাইছি ট্রেনিং সেন্টার বিদেশে? বিদেশে এটা কাজ চাহিদা বেশি, সে বাংলা বিদেশে গিয়ে হাওয়ার বলে বাতাসে টাকা দেয়, আমেরিকা চাইলে কি বাতাসে টাকা উড়ে নাকি আপনি ধরুন বাতাসে দোকান কাজ করেই নিতে হবে।
কাজ ছাড়া কোথাও টাকা দিবে না।
এই জন্যই বলছি বাইরে যাইতেছেন কাজটা শিখে যান, কেন বিদেশ হোক বাংলাদেশ হোক যে কোনো কান্ট্রিতে হোক কাজ করলে টাকা পাইবেন। এই কাজটা মোবাইলটা করতে পারেন, মোবাইলের কাজটা করুন, কেন শৌখিন কাজ, ক্রিটিক্যাল কাজ নেন।
আমার ইতিহাস, আমার ইতিহাস দিয়া দিছে।
আপনি ইতিহাস আপনার কাছে লয়ে যান।
এই যে এখন চলতেছে,
ও সিমটা এই যে এমন সময় এটি আমরা ভুলে যাই, এলাকা এগুলো কাস্টমার দিয়ে দিবা, সিম আর সিমটে মেমোরি এগুলো দিয়ে দেন, কারণ কাজের মাঝে মাঝে ভুলে যাবেন, এটাও কিন্তু শিখাবো। সিমটে সিম মেমোরি দিয়ে দিবেন, সিমটা হারালে বাজারে কিনতে পাওয়া যায়, মেমোরি সিম ডেঞ্জারাস, এটা তো একবার হারা যায় কিনে তো জরিমানা লাগে কত দুইশো তিনশো টাকা, কিন্তু কয় আমার নাম্বার যাবে, নাম্বার দেন, পুলিশ ফোন দিব কত, এটার লেগে আমার অনেক হ্যারাসমেন্ট হইতেছে। আর এই কৌশলগুলো শিখাই দেবো ইনশাআল্লাহ। এটা আমরা সিম সিম টেল হয়ে যান যান, এই ইনশাআল্লাহ কমপ্লিট।
এই যে সিমটা লাগাই দিছে, ওকে কমপ্লিট।